শ্যামলীর কথা শুনে অবাক হয়ে গেল অনিকেত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সবটা জেনে গিয়েছিল শ্যামলী। কিভাবে অহনা অনিকেতের সাথে রাতের বেলা অসভ্যতামি করতে এসেছিল তার সাক্ষী রয়েছে শ্যামলী নিজে। কিন্তু যখন সবাইকে এই কথাগুলো বলছিল কেউই বিশ্বাস করতে চাইছিল না। অহনা এমন করে কান্নাকাটি শুরু করে দেয়, সবাই অহনাকেই সাপোর্ট করতে থাকে, বিশেষ করে অপরাজিতা, অনিকেত, তৃষা, অরুণাভ সবাই। কিন্তু ঠাম্মি বলেছিল শ্যামলী মিথ্যে কথা বলতে পারে না, আমার মনে হয় তোমাদের কোথাও একটা ভুল হচ্ছে। অনিকেত তখন শ্যামলীকে বলে, শ্যামলী আপনি চুপ করুন। শ্যামলী তখন বলে, চুপই তো করেছিলাম স্যার, আমি তো চুপ করেই গিয়েছিলাম, কিন্তু তারপরে এই মেয়েটা এইরকম একটা ঘটনা ঘটালো কেন? এর উত্তর কেউ দিতে পারবে? যেগুলো হচ্ছে সেগুলো কি আদৌ ঠিক হচ্ছে? আপনার কি মনে হয় ও যেগুলো করছে সেগুলো একদম ঠিকঠাক? আমার কিন্তু কখনোই সেটা মনে হয় না। যা শুরু হয়েছে তা শেষ হওয়াটা দরকার। আমি বলছি স্যার, শেষ যদি না হয় তাহলে ভয়ঙ্কর একটা ক্ষতি হয়ে যাবে আপনার। অপরাজিতা বলে, এই মেয়ে, তুমি অনির সাথে এইভাবে কথা বলছো কেন? তোমার লজ্জা করে না? নিজে অনির ঘরে জোর করে গিয়ে বসেছো, আবার বড় বড় কথা বলছো। শ্যামলী তখন বলে, স্যার এই কথাটারও কোনো প্রতিবাদ আপনি করবেন না, তাই না? আমি আপনার ঘরে কোন অধিকারে যেতে পারি স্যার বলুন? আমি আপনার স্ত্রী, আপনি তো অবশ্য সেটা মেনে নেননি, আমি জোর করেই আপনার ঘরে গিয়ে রয়েছি। স্যার আমি কিন্তু আপনার সাথে কথা বলছি, আপনি চুপ করে এইভাবে থাকতে পারেন না, আপনাকে উত্তর দিতে হবে। অরুণাভ বলে, অনেক কি উত্তর দেবে? তোমার কোনো লজ্জা শরম নেই? চলে যাও, তোমার যদি লজ্জা শরম থাকে এই বাড়ি ছেড়ে, এই ঘর ছেড়ে এক্ষুনি চলে যাও। শ্যামলী তখন বলে, অরুদাদা আমাদের ঝামেলার মধ্যে দয়া করে আপনি ঢুকবেন না। স্যার বলুন, চুপ করে থাকবেন না। আপনি যদি সত্যি বলেন তাহলে কিন্তু আমি এখান থেকে চলে যাব। আপনার বলাটা খুব দরকারি। স্যার দু নৌকায় পা দিয়ে চলা যায় না। আপনি অহনাকে ভালোবাসেন সেটা সত্যি কথা। যদি অহনাকেই ভালোবাসেন তাহলে অহনার সাথে সংসারটা করুন স্যার, তার ব্যবস্থা আমি করে দিচ্ছি। আমি এই সংসার ছেড়ে চলে যাচ্ছি। তার মধ্যেই প্রিয়া সূর্যকে ডেকে নিয়ে এসেছে। সূর্য তখন বলে, এগুলো কি হচ্ছে শ্যামলী? আর অনি, তুই চুপ করে আছিস কেন? শ্যামলীর প্রশ্নের উত্তর তুই দিচ্ছিস না কেন? অপরাজিতা বলে, কি উত্তর দেবে? আমার অনি কোনো উত্তর দেবে না। আর এই মেয়েটার দোষ, এই মেয়েটা অহনার নামে মিথ্যে বলছে। তখনই সূর্য বলে, শ্যামলী মিথ্যে কথা বলতে পারে না। শ্যামলীকে আমি বিশ্বাস করি, ভরসা করি, আমি জানি শ্যামলী কখনোই মিথ্যে বলবে না। ও যেটা বলছে কারোর না কারোর ভালোর জন্যই বলছে। গ্রেট বেঙ্গলের ভালো চেয়ে এসেছে চিরকাল, আর এই বাড়িরও ভালো চায়, অনিরও ভালো চায়। শ্যামলীকে আমি একটু হলেও চিনতে পেরেছি। তখনই কাকিমা, মানে সূর্যর কাকিমা ঠাম্মি বলে, সূর্য একদম ঠিক কথাই বলেছে বৌমা, সূর্যও চিনেছে, আমিও চিনেছি, তোমরা এখনও শ্যামলীকে চিনতে পারোনি বলেই এই কথাগুলো বলছো। যদি চিনতে পারতে তাহলে কখনোই এই কথাগুলো বলতে না। একটা কথা মনে রাখবে, আমরা সবাই শ্যামলীর সাথে আছি। শ্যামলী তুমি শান্ত হও। কিন্তু শ্যামলী শান্ত হতে পারে না। শ্যামলী বলে, যা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না, অনেক খারাপ হচ্ছে ঠাম্মি। বারবার আমাকে এই কথাটা শুনতে হয় যে আমি জোর করে স্যারের ঘরের মধ্যে ঢুকে পড়েছি, কিন্তু এটা তো আদৌ সত্যি নয়। আমি অধিকারেই গিয়েছিলাম। স্যার আমাকে স্ত্রী হিসেবে না মানলেও আমি স্যারকে স্বামী হিসেবে মেনে নিয়েছিলাম, কিন্তু আমি বুঝতে পারছি স্যারের পক্ষে সম্ভব নয় আমাকে মেনে নেওয়ার। তাই আমি ঠিক করেছি আজকে থেকে আমি স্যারকে মুক্তি দেব, আমি আর এই বাড়িতে থাকবো না। আর এসব শোনার পরে সূর্য বলে, শ্যামলী মাথা ঠান্ডা করো, বিপদের সময় সব সময় মাথা ঠান্ডা রাখতে হয়। তুমি যদি এত মাথা গরম করে ফেলো তাহলে আরও বেশি ভুল করবে। তাই বলছি দয়া করে মাথাটাকে ঠান্ডা করো, সব ঠিক হয়ে যাবে। আমি আছি তো, আমি সব ঠিক করে দেব। শ্যামলী তখন বলে, সত্যি কি আর ঠিক হবে বড়বাবু? ঠিক হবার নয়। আসলে স্যার তো মনে মনে একজনকেই মন দিয়ে রেখেছে, তাই আমাকে আর ভালোবাসতে পারবে না স্যার। ঠিক আছে, আমার তাতে কোনো আপত্তি নেই। এরপর শ্যামলী ঠাকুর ঘরে গিয়ে অনিকেতের হাতে মালা নিয়ে তুলে দেয় আর বলে, এই নিন মালা, আর আজকেই আপনি অহনাকে বিয়ে করুন সবার সামনে। আমি বলছি আমি কোনো রকমের কোনো কিছু দাবি করব না। শ্যামলী সেরকম মেয়ে নয় স্যার যে কারোর ঘরে এরকমভাবে ঢুকে পড়বে, কারোর ঘাড়ে চেপে বসে খাবে। শ্যামলীর নিজের অধিকার আছে, শ্যামলী নিজে খেটে খেতে জানে। তাই বলছি আপনি আমাকে নিয়ে একদম ভাববেন না, আপনি নিজেকে নিয়ে ভাবুন, এরকমভাবে চুপ করে থাকবেন না। যান স্যার যান, অহনাকে বিয়ে করুন, আপনার জীবনে আর কোনো সমস্যা নেই স্যার। এরপর তো অনিকেত প্রচণ্ড রেগে যায় আর জিনিসপত্রগুলো সব ছুঁড়ে ফেলতে থাকে, মালাটাও ছুঁড়ে ফেলে দেয় আর বলে, আপনাকে আমি অনেকক্ষণ থেকে বলছি চুপ করুন, চুপ করুন, চুপ করুন, আপনি তো কোনো কথাই শুনছেন না। আর কবে শুনবেন? বারবার যখন বলছি চুপ করতে, কথাটা কানে যাচ্ছে না, তাই না? আর তখনই অহনা মনে মনে ভাবে, ইস, ভাবলাম কোথায় অনিকেত রাগের চোটে আমাকে সিঁদুরটা পরিয়েই দেবে শ্যামলীর উপর রাগ করে, এরকমটা তো হলো না। তখনই ঠাম্মি বলে, দাদুভাই শ্যামলীর মাথা গরম হয়ে গেছে, তার মধ্যে তুমি যদি মাথা গরম করে ফেলো তাহলে সম্পর্কটা ভেঙে যাবে বই আর কিচ্ছু হবে না। তাই বলছি দয়া করে তোমরা একটু শান্ত হও। এরকমভাবে যদি ঝামেলা করতে থাকো তাহলে ঝামেলা বাড়বে বই কিন্তু কমবে না। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো তো? দেখো এখনও সময় আছে, এখনও সময় আছে, সব কিছু ঠিক করে নাও। এর মধ্যেই শ্যামলী বলে, ঠাম্মি কিচ্ছু ঠিক হবার নয়, স্যার তো আমাকে ভালোবাসে না, আমাকে স্ত্রীর সম্মান দিতেও পারবে না, আমি এ বাড়িতে থেকেই বা কী করব। আমাকে ম্যাডাম সবসময় বলবে, অরু দাদা তৃষা দিদি সবসময় আমাকে বলবে আমি নাকি উড়ে এসে জুড়ে বসেছি, কই স্যার তো একটা প্রতিবাদও করলো না, এরকমভাবে কি আর চলে? এরপর অনিকেত রাগ করে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। অনেকটা রাত হয়ে গেছে, অনিকেত এখনও বাড়িতে ফেরেনি। সূর্য অনেকবার ফোন করতে থাকে কিন্তু কোনো লাভই হয় না। অপরাজিতা বলে, কি ব্যাপার সূর্য, কোনো খবর পাওয়া গেল? সূর্য তখন বলে, না পাওয়া যায়নি, তবে নিশ্চয়ই পাওয়া যাবে। শ্যামলী তখন বলে, বড়বাবু আমি একটু রাস্তায় বেরিয়ে দেখে আসবো মন্দারকে নিয়ে।
তখন সূর্য বলে, কোনো লাভ নেই, ও নিশ্চয়ই রেগে গেছে, রাগ কমলে বাড়িতে ফিরে আসবে, তুমি এত ভেবো না। শ্যামলী তখন বলে, ভাবনা তো আসেই বড়বাবু, স্যার যে কি করছে আমার মাথায় ঢুকছে না। আমি বললাম যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তাহলে তো ঝামেলাটা মিটে যেত। অপরাজিতা বলে, সত্যি সূর্য, ছেলে বাড়িতে ফিরছে না, তোমার মুখে এত শান্ত কথা শুনে আমি পুরো অবাক হয়ে গেলাম। তখন সূর্য বলে, কেন, আমি ভুল কিছু তো বলিনি, আমি যা বলেছি সেটা তো একদম ঠিক কথাই বলেছি, তাই না? আমি যদি ভুল কথা বলতাম তাহলে তো বুঝতে পারতাম। অনিকেত যদি সবসময় এরকমভাবে থাকে তাহলে তো অনিকেতের নিজেরই বিপদ। আর অহনা, তোমাকে একটা কথা বলি, তুমি এই বাড়িতে আসার পর থেকেই সমস্ত ঝামেলার শুরু হয়েছে। আমি চাই আর কোনো ঝামেলা যাতে এই বাড়িতে না হয়, সেই জন্যই বলছি তুমি এই বাড়ি থেকে দয়া করে চলে যাও, এই ঝামেলা থেকে আমাদেরকে মুক্তি দাও। অনেক তো হলো, এবার আমরা একটু শান্তি চাই সবাই। শ্যামলী আশায় এই বাড়িতে শান্তি বিরাজ করছিল। হ্যাঁ, অপরাজিতা মাঝে মধ্যে অশান্তি করতো এটা ঠিকই, কিন্তু তুমি যে অশান্তিটা শুরু করেছো সেটা মেনে নেওয়া যাচ্ছে না। গ্রেট বেঙ্গল ক্যাটারারে এই সংসারে অনির জীবনে শুধুমাত্র শ্যামলীকেই চাই, তোমাকে নয়। বড়বাবুর মুখে এই কথাটা শুনে শ্যামলীর অনেক ভালো লাগে। কেউ তো শ্যামলীর পাশে এইভাবে রয়েছে, অহনাকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যেতে, এটা ভেবে শ্যামলীর অনেক ভালো লাগে। শ্যামলী মনে মনে ভাবে, বড়বাবু আমার পাশে আছে, আর কি চাই, ঠাম্মিও আমার পাশে আছে, অহনাকে স্যারের কোনো বিপদ করতে দেব না, আমি অহনার মুখোমুখি দাঁড়িয়ে এবার লড়াই করব। প্রিয়া তখন বলে, শ্যামলীদি তুই একটু শান্ত হ, এরকমভাবে ভেঙে পড়িস না, তুই যদি ভেঙে পড়িস তাহলে সব কিছু ভেঙে পড়বে, তাই বলছি দয়া করে একটু মাথাটাকে ঠান্ডা কর, সব ঠিক হয়ে যাবে।